নবীজি বললেন, শোনো ওরে আনসার মুহাজিরেরা, তোমরা বলো আমি বিশ্ব নবী কি জাহান্নামীদের পরিচয় বলে দিব না তারা কারা? সাহাবীরা বললেন, অবশ্যই বলবেন, এজন্য আল্লাহ আপনাকে প্রেরণ করেছেন। নবীজি বললেন, শুনে নাও, সুস্থ মস্তিষ্কে যারা মাল সঞ্চয় করে, মাল ক্ষয় করে, ছোট ছোট বিষয় নিয়ে যারা বিবাদ করে, ঝগড়া করে, ঝামেলা করে, আর যারা অহংকার করে, এই তিনজন লোক আল্লাহর জাহান্নাম যাবে। অতএব যারা অহংকার করে, ছোট ছোট বিষয় নিয়ে যারা বিবাদ করে, ফিতনা ফাসাদ করে, আর সুস্থ মস্তিষ্কে যারা মালকে ক্ষয় করে দেয়, মালকে অপচয় করে, এই তিনজন লোক আল্লাহর জাহান্নাম যাবে। বিশ্বনবী বলছেন, তারা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তিনজনের মধ্যে একজন হলো যে লোকটা অহংকার করবে, অহংকারের দুনিয়া গড়েছিল, ওই লোককে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না। অহংকার যতই ছোট হোক না কেন ভাইরা আমার, অহংকার যতই ক্ষুদ্র হোক না কেন, অহংকার করা যাবে না, নচেত কিন্তু জান্নাত হবে না। রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বয়ান করেছেন, নবীজি বলেন, পৃথিবীর কোন মানুষের ভিতরে যদি একটা সরিষা দানা বরাবর ঈমান থাকে, কারো ভিতরে যদি সরিষা বরাবর ঈমান পাওয়া যায়, আমি বিশ্ব নবী বলছি শুনে নাও, ওই লোককে আল্লাহ জাহান্নাম দিবে না, যাবে না, যাবে না। এরপরে নবীজি বলছেন, শুনে নাও, কোন মানুষের ভিতরে যদি সরিষা বরাবর অহংকার পাওয়া যায়, কারো ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ অহংকার পাওয়া যায়, সরিষা দানা পরিমাণ যদি অহংকার কোন মানুষের ভিতরে থাকে, নবীজি বলছেন শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওকে জাহান্নাম দিবে, ও জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাহলে অহংকার যদি যতই ছোট হোক না কেন, সরিষার দানা পরিমাণ যদি হয়ে যায়, ওই অহংকার তোমার অন্তর থেকে বের করে নিতে হবে, নচেত মরার পরে কিন্তু আর জান্নাতে মিলবে না, পাবি না, পাবি না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাবারাক ওয়া তাআলা লা ইউহিব্বু, তিনি পছন্দ করেন না, তিনি ভালোবাসেন না, মান কানা মুখতালান ফাখুরা, যারা দুনিয়াতে ফখর করবে, যারা দুনিয়াতে নিজেকে নিয়ে গৌরব করবে, ফখর করবে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, অহংকার যারা করবে রে, ওদেরকে আল্লাহ ভালোবাসবে না। আর আল্লাহ যাকে ভালোবাসবে না, ওই লোক মাথা ঠুকে মরে গেলে আল্লাহ জান্নাতে দেবে না, পাবি না, পাবি না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি আদাব। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব যে লোকটা পৃথিবীতে অহংকারের জিন্দেগি করবে, মরার পর আল্লাহ টেনে হিঁচড়ে জাহান্নাম দিবে, ওর জান্নাত হবে না, পাবে না, পাবে না। এবার একটা গল্প শোনাই আপনাকে। আপনি বলবেন, জালসাতে গল্প কেন করবেন? জি, এটা পৃথিবীতে ঘটতেও পারে, নাও পারে, তবে লেখকের একটা জোর আছে। এটা অনেকেই মোবাইলে দেখেছেন এই ঘটনাটা, মোবাইলে পাওয়া যায় এই ঘটনাটা। আমি আপনাকে বলছি, এতে একটা বিশাল জ্ঞানের ভান্ডার আছে, তাই আমি এই গল্পটা আপনাকে 2-3 মিনিটের মধ্যে শেষ করছি। আগেই বলে দিচ্ছি, এটা কোরআন হাদিস কিচ্ছু নয়, আবার কালকে বলবেন দলিল দেন, তখন মুশকিল হয়ে যাবে। আগেই বলে নিলাম, এতে একটা জ্ঞান পাবেন। আল্লাহ কোরআনে বিভিন্ন যুক্তি দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। আমি একটা দিব আপনাকে, একটু হ্যাঁ না বলবেন আপনারা। দেখবেন কিছু কিছু মায়েরা আছে, ছেলে নামাজ পড়ে না, ছেলের বৌমা করতে চায় মাদ্রাসার বানাতের মেয়েদেরকে, করতে চায় না? হ্যাঁ না বলেন না রে বাবা? আজীব মানুষ কথা বলে না। তাইলে কিছু কিছু মায়েরা আছে, ওর ছেলে নামাজ পড়ে না, ওইদিকে ওর খেয়াল নাই, বউ করতে চায় মাদ্রাসার বানাতের মেয়েদেরকে। তো বউ করবে কত শখ। গল্পটা তাহলে এবার বলো। এক বিরাট বড় বাদশা, মানে এত টাকা আছে গুনিয়ে শেষ করতে পারছে না। তো বাদশাটার চরিত্র খুব খারাপ, বদমিজাজি, অহংকারী, গরিব দেখতে পারে না।
এই বাদশা বিয়ে করেছে আল্লাহ ওয়ালি, দিনদার, পরেশগার, মুমিনা, সলেহা মাদ্রাসার মেয়েকে। এবার এই পর্দা নাসিন মেয়েটা এই অহংকারীর বিবি হয়ে গেছে। এই বাদশা কোনোদিন কোনো বাইরে কাজে কর্মে গেছে, পর্দা নাসিন বিবি বাড়িতে আছে, রাজার বাড়িতে, বাদশার বাড়িতে। এই অহংকারী বাদশার বাড়ি গেটে ফকির এসছে, ফকির, ফকির, ভিখিরি, ভিখিরি, ফকির এসে বলছে, বাড়িতে কেউ আছে? ওই পর্দা নাসিন মেয়েটা বোরখা মানে হিজাব অবস্থায়, পর্দা অবস্থায় বলছে, কে? তো ফকিরটা বলছে, আমি এক ফকির মা, আজকে 3 দিন খেতে পাইনি মা, কিছু খাবার হবে মা? তখন মেয়েটা আল্লাহ বলে, আহ, 3 দিন খাননি, আহ, আসেন বাড়ি আসেন। মেয়েটা বাড়িতে ডাকছে, কিন্তু মেয়েটা হিজাবের সঙ্গে আছে, পর্দার সঙ্গে আছে, বাড়িতে আরো লোকজন আছে, তা বলা লাগে। ছেলেটা পুরুষটা বলছে, ভিখিরি বলছে, না আমি বাইরেই খাবো, কি আছে? বললো, না বাইরে কেন খাবেন, বাইরে কুকুর খায়, আপনি ঘরে আসেন। ডাইনিং এ খেতে দিয়েছে। মেয়েটা বোরখা পরে মুখ ঢেকে আছে, যখন খেতে দিচ্ছে এমন সময় তার অহংকারী বদমিজাজি স্বামী বাদশা বাড়িতে আসে। আচ্ছা আপনারা বলুন, বাড়িতে যদি কোনো কম দামি লোক থাকে গেট থেকেই বোঝা যাবে, যাবে না? কথা বলে যাবে না? অবশ্যই যাবে। বাড়িতে ঢুকলো, বাড়ি গেটে দেখছে স্যান্ডেল কম দামি, বুঝে নিয়েছে কম দামি মাল। বাড়িতে ঢুকে থেকে ডাইনিং টেবিলে এক ছিঁড়া জামা কাপড় পরে এক ফকির খেতে বসেছে। তখন এই বাদশা যে বলছে, এই, এই, ধর, ধর, কে তুই? কে? বাবু আমি একটা ফকির। বাড়া, বাড়া এখান থেকে, বাড়া, তাড়াতাড়ি বাড়া। ফকিরকে এমন ধমক মেরেছে, ওর জান শুদ্ধ কেঁপে গেছে, তাড়াতাড়ি বাড়ি থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেছে। ওর স্ত্রী বলছে, আল্লাহ ওয়ালি বলছেন, এই শোনেন মেয়েরা, আর স্ত্রী বলছে স্বামীকে, স্বামী আমার ফকিরটা খাচ্ছিল, খেয়ে যদি চলে যেতে কোনো অসুবিধা হতো? এ বদমাশ তখন বলছে, এই, তুই আমার বউ না ওর বউ রে? কিছু এরকম দুশ্চরিত্র লোক আছে না, স্বামীর বিরুদ্ধে কিছু বলতে পারবে না, বললেই বলবে তুই আমার বউ না পাড়ার লোকের বউ বল। এরকম কিছু দুশ্চরিত্র পুরুষ আছে সমাজে। তার মেয়েটা বলছে, না আমি আপনার বউ আবার কার বউ? কিন্তু লোকটা খেয়ে গেলে কি কোনো অন্যায় হতো? কাঁদতে কাঁদতে গেল, আল্লাহ নারাজ হবে না? এই স্বামী স্ত্রী ফকিরকে নিয়ে ঝগড়া হতে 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 তালাক দিয়ে দিল। মেয়েটা তালাকের ইদ্দত পালন করে আবার বিয়ে হলো। ছোট্ট করে বললাম, বলছি দ্বিতীয় স্বামীর যখন সংসার করছে, প্রথম স্বামীর চাইতেও বেশি বড় লোক। সুবহানাল্লাহ। মেয়েটা বাড়িতে আছে, দ্বিতীয় স্বামী বাইরে চলে গেছে। দ্বিতীয় স্বামীর ঘরে একটা ফকির এসে দরজাতে ফকির নাড়া দিচ্ছে। মেয়েটা দ্বিতীয় স্বামীর ঘরে বলছে, কে? বলে, আমি একটা ফকির মা, আমি 5 দিন থেকে খেতে পাইনি। তখন ফকিরটা, মেয়েটা বলছে, আহ, 5 দিন খেতে পাননি? না, বাড়িতে আছে। কিন্তু কসম, এই মেয়েটা পুরুষকে দেখেছে কিন্তু ভালো করে লক্ষ্য করেনি, ফকিরকে লক্ষ্য করেনি, ফকিরও মেয়েটাকে লক্ষ্য করেনি। এই 5 দিনের ভিখারিকে বাড়িতে নিয়ে ডাইনিং টেবিলে যখন খেতে দিতে যাচ্ছে, মেয়েটা তখন ওই ফকিরের মুখ দেখেছে। যখন মুখ দেখেছে, মাথা ঘুরে মাথা চক্কর দিয়ে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেল।
ফকির তাড়াতাড়ি বেরিয়ে গেল। বাড়ির মেয়েরা পানি টানি দিয়ে মেয়েটাকে অজ্ঞান থেকে জ্ঞান ফেরালো। দ্বিতীয় স্বামী এসে বলছে, বিবি আমার, তুমি একটা ফকিরকে দেখে কেন অজ্ঞান হয়ে গেলে বলো? ঘটনা থেকে শিক্ষা নিয়ে বিষয়টা কি এবার আপনি পেয়ে যাবেন, শোনেন। বিবি বলছেন, স্বামী আমার, আপনি জানেন না, আজকে যিনি আমার বাড়িতে 5 দিনের না খাওয়া ফকির এসেছিল, ওই ফকিরটা অন্য কেউ নয়, কেউ নয়, ওটাই ছিল আমার প্রথম স্বামী। একদিন তার বাড়িতে 3 দিনের না খাওয়া ফকির এসেছিল, ভিখারি এসেছিল, যার জন্য অহংকার করে 3 দিনের না খাওয়া ভিখারিকে বাড়ি থেকে বের করেছিল। স্বামী আমার আল্লাহর কারিশমা দেখলেন, 3 দিনের না খাওয়া ফকিরকে তেড়েছিল কেন? অহংকার করার কারণে। অহংকার করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অহংকারের পতন ঘটিয়েছে। ওইতে আমার প্রথম স্বামীকে আল্লাহ 5 দিনের না খাওয়া ফকির বানিয়ে আমার বাড়িতে পাঠিয়েছে। একদিন সে ছিল করোড়পতি, একদিন ছিল সে আমির, কিন্তু অহংকার করার কারণে আল্লাহ তাকে ভিখারি বানিয়েছে। দ্বিতীয় স্বামী বলছে, বিবি আমার, যদি কিছু মনে না করো একটা সত্য ঘটনা তোমাকে বলে নিয়ে শোনো। যেদিন তোমার বাড়িতে 3 দিনের না খাওয়া ফকির গেছিল, ওই ফকিরটা অন্য কেউ নয়, কেউ নয়, আমি ছিলাম সেদিনের 3 দিনের না খাওয়া ফকির। তাহলে অহংকার না করার কারণে আল্লাহ আমির বানাতে পারে, আর অহংকার করার কারণে আমিরকে আল্লাহ ভিখিরি বানিয়ে দিতে পারে। এই গল্প থেকে শিক্ষা নিয়ে হলো, যে লোকটা পৃথিবীতে অহংকার করবে রে, আল্লাহ তাকে দুনিয়া ধ্বংস করে দিবে, আল্লাহ মরার পর জাহান্নাম দিবে, কোনো উপায় রবে না। অহংকার কোনোদিন সাকসেস হতে পারে না, অহংকার কোনোদিন কামিয়াবে হতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও লোহাপুর নলহাটি বীরভূমের মুসলমান শুনে নাও, কোরআনের দিকে লক্ষ্য করো। আল্লাহ বলেন, সারা পৃথিবীর বুকে আমি একজন বৃহৎ পয়সাওয়ালা বানিয়েছিলাম, আমি একজনকে বড় লোক বানিয়েছিলাম, এত মাল ছিল, ওই লোকটার নাম ছিল কারুন। কারুনকে আল্লাহ এত সম্মান দিয়েছিল, এত অর্থ দিয়েছিল, এত মাল দৌলত দিয়েছিল। কারণ পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে কারুন অহংকার করেছিল।
কারুন এত ক্ষমতাশীল মালদার ছিল, কেউ কেউ বলেছেন শুধু সিন্দুকের চাবি বহন করার জন্য 22 জন কর্মচারী নিয়োজিত ছিল। তাহলে কারুনের এত মাল দৌলত ছিল, কারণ পৃথিবীতে অহংকার করার কারণে আল্লাহ তার মালকে পৃথিবীর জমিনে আল্লাহ দাবিয়ে দিয়েছে। এই পৃথিবীতে আল্লাহ তার মাল দাবিয়ে দিয়ে বিশ্ব মহাপুর ভারতের পাকিস্তানের গোটা পৃথিবীর মানুষকে জানাচ্ছে, আল্লাহ, এই পৃথিবীর লোক, এই কারুনের মতন পৃথিবীতে তোমরা অহংকার করবে না, নচেত বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা অহংকার করনেওয়ালাকে কোনোদিন মেনে নিতে পারে না, পারে না, পারে না।